মওদুদীবাদ এই শব্দটা আমরা নিজে বলছি না, বরং এই শব্দটা আমরার আকাবির, আমরার আগেকার মুশাইখিন এজাম, উলামায়ে কেরাম, ওদের শব্দ আমরা নকল করি। বহুত ভাইয়াইন্তে আলিম, আলিম মুখা আমার কাছে এই অনুরোধ করছে, এই নামটা বদলে দিবার। আমি পূজা তান তানরে কইছি, ভাই, আর কোন নাম যদি রাখি, তাহলে আমরার পক্ষ থাকি রাখা হইব। আর আমরার আকাবির, আমরার বুজুর্গানে দ্বীনের যে নাম রাখা, এই নাম যদি থাকে, তে ইনশাআল্লাহ বরকত হইব। মওদুদীবাদ আরবি বা উর্দু ফার্সি ভাষায় এটা হয় মওদুদিয়ত। কেন আমরার বুজুর্গ অকলে এদের নাম মওদুদীবাদ রাখলা? এইটা আমরার বুজুর্গ অকল মওদুদী সাহেবের এই ভ্রান্ত মতবাদের আবিষ্কার হওয়ার আগেই প্রচলিত। যত বাতিল জন্ম নিছে, তাদের নাম খুব সুন্দর করি রাখছে। যেমন খাওয়ারিজ, যারে আজ আপনারা সবাই চিনেন, যাদের নাম খাওয়ারিজ। তবে খাওয়ারিজের আসল নাম তারার রাখা খাওয়ারিজ নয়, তাদের রাখা নাম আহলুল কুরআন, কুরআনওয়ালাদের গ্রুপ। এখন যদি এক আল্লাহর বান্দা কয় যে আমি কুরআনওয়ালার লগে নাই, এ মুসলমান নি? এই ধরনের মুতাজিলা যারে আজ ইংরেজি, বাংলা, উর্দু, আরবি যত ভাষার বইয়াইন আছে তাদের নাম মুতাজিলা। কিন্তু তারা তাদের নাম মুতাজিলা রাখছে না, তাদের নাম রাখছে আসহাবুল আদলি ওয়াত তাওহীদ, সঠিকভাবে চলনেওয়ালা আর এক আল্লাহ বিশ্বাসী গ্রুপ। আপনি বলেন, সঠিকভাবে যে পরিচালনা হইতেছে আর এক আল্লাহ বিশ্বাসী গ্রুপ, আমি মানি না, মুসলমান নি? এই ধরনের প্রত্যেক বাতিলে তার নাম নির্ধারণ করে এমন ধরনের, তার নাম মানলেই বেঈমান হয়ে যায়।
ঠিক এই ধরনের জনাব মওদুদী সাহেব তান দলের নাম রাখছেন জামাতে ইসলামী, জামাতে ইসলামী। আপনার কি হয়, ইসলামের দলের বিরোধিতা করা জায়েজ আছে? এটা হুজুর কখনো জায়েজ না। আর আপনি যদি কইন আমি ইসলামের দল না, তা কার দল? ইসলামের দল না, সে কার দল? এই ধরনের বাতিল হলের নামই রাখে, কিন্তু তারে বলে আমি তোমার দল না, সে বেইমান হয়ে গেছে। জনাব মওদুদী সাহেব ইসলামের নামে এমন ধরনের ইসলামের আকীদা, ঈমান, এমনকি আমল বিকৃত অবস্থায় চালু করার অপচেষ্টা করছেন, যেটা আমার পক্ষ থাকি আমি কই না, বরং আমার নাম যারা আকাবির অকলের পক্ষ থাকিয়া রাখা হয়েছে, ঠিক এই ধরনের আমার আকাবির অকলে, আগেকার উলামায়ে কেরাম অকলে, আগেকার মাশায়েখিনে ইজাম অকলে এদের কি কথা কইছেন, বাড়তি এক কথা কই। অত দূরের কাম নাই, এই যুগের কিছু আগে হযরত শেখ কৌড়িয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি, হাটহাজারীর হযরত আহমদ শফি সাহেব জিদা মাজদুহু, গহরপুরের মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, গাজীনগরের শেখ সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, কাস্তিয়া শেখ সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, এমনকি আমার মুন্সিবাজার মাদ্রাসার শেখুল হাদিস হযরত মুকদ্দস আলী সাহেব জিদা মাজদুহু, এই ধরনের বড় বড় আলিম অকল বাংলাদেশর 617 জন উলামায়ে কেরামে ফতোয়া দিছে। ফতোয়াটার মাত্র দুখান টুকরা, তিনখান টুকরা আপনাইন্তরে কই, এরপরে কইমু কেনে এরা এই ফতোয়া দিলা। পয়লা কইছিলা যে মদিনার ইসলামের সাথে মওদুদীবাদী ইসলামের আদৌ সম্পর্ক নাই। আমরা সিলেটি ভাষায় মওদুদী সাহেবের ইসলাম মদিনার ইসলামের সাথে একেবারে কোনো মিল নাই।
এক কথা। 2 নম্বর কইতরা, ই বাতিল গ্রুপের সহযোগী যারা আছে, এরাও গুমরা। আমার বুঝে, এই বাতিল দলের সহযোগী যারা, এরাও গুমরা, ভ্রান্ত, বেপথি। ও দুইটা কথা হলো, আরো বুঝতে লাগছে ফতোয়ার মাঝে। ও দুইটা কথা, একটা কি, মদিনা মনোয়ারা ইসলামের সঙ্গে আদৌ কোনো সম্পর্ক নাই। আর 2 নম্বর, এরা তো এই বাতিল দলের সহযোগী যারা, এরাও কি গুমরা, বেপথি। এই কথাটা একবার তুলা চাইয়া আপনার যে চিন্তা করি এখন কোন তো দেখি, এরা মুখোশ, এরা স্বরূপ উদ্ঘাটন করার প্রয়োজন আছে না না?
আছে।